কীভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন বা সিকিউর রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন সিকিউর রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন সিকিউর রাখবেন বা প্রাইভেট করে রাখবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য সিকিউর রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসে নিশ্চয়ই আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রফেশন লোড অঙ্ক থাকে তাহলে কিন্তু লক অপশন শো করবে না মানে ফেসবুকে প্রফেশন রোড অঙ্ক থাকলে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন না সেক্ষেত্রে আপনাকে প্রথমে প্রফেশন লোড অফ করতে হবে তারপরে কিন্তু লক অপশন শো করবে মানে ফেসবুকে প্রফেশন লোড অফ করার পরেই আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিলিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিলিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশান আছে প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল লকিং এর উপরে ক্লিক করতে হবে প্রোফাইল লকিং এর উপরে ক্লিক করার পর এবার একদম নিচে লগ ইউর প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে ওকে